একজন উচ্চ লেভেলের শিক্ষিত মানুষ রিক্সাওয়ালারে কয়, "মামা এদিকে আ।" আর একজন মূর্খ অশিক্ষিত রিক্সাওয়ালা হইয়া সেই শিক্ষিত মানুষটারে কয়, "মামা কই যাবেন?" আসলে সব শিক্ষা বই থেকে আসে না। সকালবেলা যে পেপার 5 টাকা দিয়ে কিনা হয়, সন্ধ্যাবেলা ওই পেপারই কিন্তু ঘরের আনাচে কানাচে পড়ে থাকে। সুতরাং এই ছোট্ট জীবনের মধ্যে অহংকার করার কিছুই নাই। আমি রাগ কইরা চিল্লাচিল্লি কইরাও দেখছি, আবার চুপ থাইয়াও দেখছি। আসলে শান্তি শুধু মাইনে নেওয়ার মধ্যেই। পকেট ভর্তি টাকা থাকলে কথার ওজন বাইরা যায়। কি কথাটা বিশ্বাস হইতাছে না? ভালা করে খেয়াল করে দেখেন, টাকাওয়ালা মানুষের ফালতু কথা হইলেও মানুষ মন দিয়া শোনে, তার কথার কতটা মূল্য দেয়। সমাজে 15 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়ে মাসে 30,000 টাকা ইনকাম করলে সমাজের মানুষ কয়, ছেলেটা প্রতিষ্ঠিত হইছে, নিজের পায়ে দাঁড়াইছে। আর 3 লক্ষ টাকা পুঁজি দিয়ে নিজে ব্যবসা করে 30,000 টাকা কামাইলে সমাজের মানুষ কয়, ছেলেটা কিছুই করতে পারলো না, নিজের পায়ে দাঁড়াইতে পারলো না, জীবনে কিছুই করতে পারবো না। যেই ছেলেটা তার উপার্জন শুরুই করে হারাম টাকা দিয়ে, সমাজ তারে পুরস্কৃত করে। হায় রে আমাদের সমাজ।